অসুস্থ অবস্থায় আছেন, কোনো মানুষ যদি জিজ্ঞাসা করে ভাই কেমন আছেন, কি বলবেন? আসতে কোন কেন, কারণ কি? না খারাপ পাইতেছেন নাকি? কথা কন না যে। আমার সাথে যদি ওয়াজের মধ্যে থাকেন, হয়তো আমার কথা শুনলে আমার কথার জবাব দিতে লাগবে, উত্তর দিতে লাগবে। দিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, সবাই পড়ি আমিন। ওই জন্য আপনি যদি আলহামদুলিল্লাহ পড়বেন, আল্লাহর শুকরিয়া যখন নাকি আপনি আদায় করবেন, যে আলহামদুলিল্লাহটা যখন নাকি আপনি পড়বেন, ওই শুকরিয়া আদায় হয়ে গেল, সঙ্গে সঙ্গে আপনি পৃথিবীর সবচেয়ে দামি দোয়াটা আপনি পড়লেন। সুবহানাল্লাহ পড়েন। বিশ্বনবী বলেন, আফজালুয যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আফদালুদ দুআ আলহামদুলিল্লাহ। বিশ্বনবী বললেন, পৃথিবীর সবচেয়ে দামি জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ এবং পৃথিবীর সবচেয়ে দামি দোয়া হলো আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ পড়েন। পৃথিবীর সবচেয়ে দামি দোয়াটা হলো আলহামদুলিল্লাহ। কি দোয়া? জোরে বলেন। আলহামদুলিল্লাহ হলো পৃথিবীর সবচেয়ে দামি দোয়া এবং পৃথিবীর সবচেয়ে দামি জিকির হলো, বিশ্বনবী বলেন, আফজালুয যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। পৃথিবীর সবচেয়ে দামি জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। কি দোয়া? এবং পৃথিবীর সবচেয়ে দামি জিকির কি বল বলেন তো? লা ইলাহা ইল্লাল্লাহ। এবং পৃথিবীর সবচেয়ে দামি দোয়া সবাই বলেন, মনে থাকবে তো ইনশাআল্লাহ? কোন মানুষ যদি জিজ্ঞাসা করে পৃথিবীর সবচেয়ে দামি জিকিরের নাম কি, কি বলবেন? এদিকে মানুষ বলেন, এদিকে বললেন না, কারণ কি? আবার পৃথিবীর সবচেয়ে দামি দোয়া আলহামদুলিল্লাহ। সবসময় পড়তে রাজি আছেন তো ইনশাআল্লাহ? সুখে দুঃখে কষ্টের মধ্যে সবসময় পড়বেন তো ইনশাআল্লাহ? শুধু তাই নয়, বিশ্বনবী বলেন, আউয়ালু মান ইউদআ ইলাল জান্নাতি ইয়াউমাল কিয়ামাহ আল্লাযীনা ইয়াহমিদুনাল্লাহা ফিস সাররাই ওয়াদ দাররা। বিশ্বনবী বলেন, কিয়ামতের দিন রব্বুল আলামিন সর্বপ্রথম ওই ব্যক্তিকেই জান্নাতের দিকে ডাকবেন, ওই ব্যক্তিকেই সর্বপ্রথম জান্নাতের মধ্যে দিবেন, ওই ব্যক্তি থাকবেন শুকরকারী। কি থাকবেন? কথা বলেন, কথা কইন না, কারণ কি? কথা কইতেছেন না যে কারণ কি? ঠান্ডা লাগছে? তাহলে কথা কইন না যে, না বুঝতেছেন না আমার ভাষা? বুঝতেছেন তো কথা কন না যে, না বুঝেন না? না বুঝলে বলেন, আপনাদের ভাষায় করবো নাকি কোন? বিশ্বনবী বলেন, আউয়ালু মান ইউদআ ইলাল জান্নাতি ইয়াউমাল কিয়ামাহ আল্লাযীনা ইয়াহমিদুনাল্লাহা ফিস সাররাই ওয়াদ দাররা। যে ব্যক্তি নাকি দুনিয়াতে দুঃখে কষ্টের মধ্যে হোক, সুস্থ অবস্থায় হোক না কেন, অসুস্থ অবস্থায় হোক না কেন, সুখে দুঃখে সবসময় আল্লাহর প্রশংসা করে, সবসময় যে ব্যক্তি নাকি আল্লাহর প্রশংসা করবে, কিয়ামতের দিন রব্বুল আলামিন ওই ব্যক্তিকে সর্বপ্রথম জান্নাতের দিকে ডাকবেন। সুবহানাল্লাহ।
পড়েন। ওই জন্য সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করবেন, করবেন তো ইনশাআল্লাহ? সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করবেন। আল্লাহর নবীকে হয়তো অনেক ভালোবাসেন, আল্লাহকে ভালোবাসেন। আল্লাহকে যদি আপনি পাইতে চান সর্বপ্রথম আল্লাহর নবীর অনুসরণ করতে লাগবে, লাগবে না নাই? আল্লাহর নবীকে উপদেশগুলো আপনাদেরকে দিয়েছে, আমাদেরকে দিয়েছে, ওইগুলোর উপরে এক একটা সুন্নতের উপরে, এক একটা আমলের উপরে যদি আমরা জিন্দা করি, আমল যদি করি, সবাই আমরা জানি যে এইটা করা এটা সুন্নত, শুকরিয়া আদায় করা ভালো, সবসময় আল্লাহ শুকরিয়া আদায় করলে আল্লাহ বাড়ায় দেয়, সবাই জানি কিন্তু করি না, আমাদের আমলের জিন্দেগির মধ্যে আমরা আনতে পারি না, তাই না? কিন্তু হয়তো কি জন্য আনতে পারেন না, সবাই জানি যে আমরা নামাজ পড়তে লাগে, হয়তো নেক আমল করতে লাগে, কিন্তু আপনি যখন নাকি নেক আমল করতে যাবেন, নামাজ পড়তে যাবেন, ওই সময় আপনার শিক্ষার দরকার আছে, দিনের শিক্ষার দরকার আছে না নাই? কিন্তু অনেকের মধ্যে এই শিক্ষাটা নাই, ওই জন্য হয়তো চেষ্টা করতে পারেন না, ওইদিকে যাইতে পারেন না, ঠিক না? ইশারা দিন কে? আমি কানে শুনি তো, আপনার কথা হুজুর কানে শোনে না, তাই না? হুজুর কানে শোনে, আলহামদুলিল্লাহ কানও ঠিক আছে। কথা কইবেন ইনশাআল্লাহ, কিছু কথা কইবেন। আগের হুজুর ওয়াজ করলো, অত সুন্দর করে ওয়াজ করলো, আপনারা কথাই বললেন না। কথা বলা লাগে, যদি যখন নাকি আপনাদের সাথে কথা বলবো, আমি কিছু জিজ্ঞাসা করব, যদি উত্তর দেন, কথা বলেন, তাহলে আমি বুঝতে পারবো যে আমি আপনাদেরকে বুঝাইতে পারতেছি। আর যদি উত্তর না দেন তাহলে ভাববো আপনারাও বুঝেন না, আমিও বুঝাইতে পারতেছি না আপনাদেরকে, ঠিক না? তো ঠিক যদি কথা কইন নাকি তাহলে কবেন তো ইনশাআল্লাহ? কারা কারা কবেন হাত উঠায় দেখান তো। মাশাআল্লাহ, জোরে।